পুজোর সময় উদ্ভাবনী ভাবনা ফুটিয়ে তোলার জন্য মুখিয়ে থাকেন অনেকেই। থিম পুজোর যুগেও প্রতিমাতেও অভিনবত্বের ছোঁয়া দেওয়ার চেষ্টা হয়। দুর্গার নানা রূপ তুলে ধরতে কেউ এলাচ, লবঙ্গ, কেউ আবার তেজপাতাকে কাজে লাগিয়ে অন্যরকম কিছু করার প্রয়াস নিচ্ছেন, যাদের মধ্যে অন্যতম সোনারপুরের জয়মাল্য মণ্ডল। সোনারপুর মহাবিদ্যালয়ের ইতিহাস অনার্সের ছাত্র জয়মাল্যর এবারের চমক তেজপাতার দুর্গা। এক ফুটের এই দুর্গাই এখন জেলার দর্শনার্থীদের কাছে নজর কাড়ছে। সংসারের রান্নার জন্য যে তেজপাতা ব্যবহার করা হয়, মাটির বদলে সেই তেজপাতাকে ব্যবহার করে দুর্গা তৈরি করেছেন এই শিল্পী।
আমি বানিয়েছি মূলত তেজপাতা দিয়ে, আর তারপরে আঠা, তারপরে স্ট্যাপলার দিয়ে। আর এর আগে আমি দু হাজার তেইশে বানিয়েছিলাম দেশলাই কাঠির দুর্গা ঠাকুর।
ছোটবেলা থেকেই পেন্টিং করেন এই পড়ুয়া। নিজের হাতে কিছু বানানোই তার নেশা। শিল্প নৈপুণ্যে ক্রমশ হাত পাকাচ্ছেন এই ভিন্ন ভাবনার শিল্পী। পড়াশোনার চাপ, নানা কাজের ব্যস্ততার মাঝে সৃষ্টির জগতে সাড়া ফেলতে আগ্রহী তিনি। নতুন কিছু করার প্রতি এই ঝোঁক আর পাঁচটা পড়ুয়ার থেকে জয়মাল্যকে এগিয়ে রেখেছে। নিজের খেয়ালে অনেক কিছুই বানিয়েছেন তিনি, আর তাতেই আনন্দ পান এই শিল্পী। শিল্পের জগতে ছাপ রাখতে তার চেষ্টার অন্ত নেই। নিরন্তর সৃষ্টির কাজে মগ্ন থেকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে তাক লাগানোই এই স্বপ্ন সন্ধানের বড় লক্ষ্য। ক্যামেরায় প্রিয় মুখার্জির সঙ্গে জাহিদ মিশ্রের রিপোর্ট, বাংলা জাগো।